La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদেরকে বাসন্তী পোলাও করে দেখাবো। এখানে আমি 1 কেজি গোবিন্দভোগ চাল নিয়েছি। আমি কোনো ফুড কালার ছাড়া বাসন্তী পোলাও কী করে করতে হয় আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এটাকে আমি এখন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটা থালায় শুকনো করতে দেবো। চাল আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চাল আমি এক থালাতে শুকোতে দেবো এরম করে। একটু চালটা শুকানো পর্যন্ত আমি এখানে যা যা জিনিস অ্যাড করব আমি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, আমি এটা এবার পাখার তলায় দিয়ে আসছি। আর একটা জিনিস বন্ধুরা, আমি কিন্তু এই ছোট বাটি মেপে চাল নিয়েছি। এই বাটিতে আমার 300 চাল ধরে, আমি 1 কেজি চালের করছি। তাহলে এই বাটির এক বাটি যদি চাল হয়, দু বাটি করে জল হবে। 1 কেজি চালে 6 বাটি, 6.5 বাটি মতন জল দিলাম। এবার আমি একটা বাটি বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি কিছুটা ঘি, আমি বড় চামচের 2 চামচ ঘি, আর এর মধ্যে আমি এই ছোট চামচের 1 চামচ হলুদ আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার একটু গরম করব যাতে হলুদের গন্ধটা চলে যায়। হলুদের গন্ধটা চলে গেলে এবার এটাকে আমি চালের সঙ্গে কীভাবে আমি বাসন্তী পোলাওয়ের রং আমি কালার ছাড়াই কি করে আনছি সেটাই দেখুন। দেখুন, এটা আমার হয়ে গেছে। এটা আমি এবার নামিয়ে আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। এবার দেখুন বন্ধুরা, আমার কিন্তু ভাত শুকিয়ে গেছে একদম। এই দেখুন, ভাত কিন্তু চাল কিন্তু, সরি ভুল বললাম, চাল কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার এই চালের ওপরই আমি 1 চামচ গরম মশলা গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ গরম মশলা গুঁড়ো। আর আমি এখানে 1.5 ইঞ্চি আদা আর 5টা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, আমি সেটাও এখানে দিয়ে দিচ্ছি। তার সঙ্গে আমি যে এই যে হলুদটা করে রেখেছিলাম, এই হলুদটা এবার এর সঙ্গে ঘি আর হলুদ আমি একসঙ্গে দিয়ে চালটাকে আমি মিশিয়ে নেব। একদম ধপাং করে একদম হাত দিয়ে ফেলবেন না, যেহেতু এখানে গরম আছে ঘিটা আর এটা হলুদটা একটু চামচে করে ওলট পালট করে পুরো ভাতেতে মাখিয়ে নেবেন, তাহলে আপনাদের অনেক বড় কাজটা কিন্তু এখানেই হয়ে গেল। ঘিটা একটু এর সঙ্গে করতে করতেই দেখবেন ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে করা যাবে, ভালো করে হাত দিয়ে একদম হাতে মাখানো হয়ে গেছে। এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার পোলাওটা, বাসন্তী পোলাও বানানোর জন্য আমি ডেচকি বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কিছুটা সাদা তেল আর কিছুটা ঘি, আমি যেহেতু চালে দিয়ে দিয়েছি, আমি এখানে আর বেশি ঘি দেব না, আমি সেই জন্য একটু সাদা তেল।
দেখাচ্ছে লাইভ
বেশি ঘি দিলে কিন্তু বন্ধুরা পোলাও কিন্তু আপনি বেশিক্ষণ, মানে একটু যদি থেকেও যায় রাত্রি পর্যন্ত, তাহলে কিন্তু জিনিসটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ওই জন্য একটু সাদা তেল অ্যাড করবেন। আমি একটু সাদা তেল দিয়েছি,
অনেক ছোটবেলায়। না, ওটা দুধের দাঁত ছিল।
আর তার সঙ্গে আমি ওই প্রায় 1 চামচের মতনই আমি ওই বড় চামচের 1 চামচের মতন আমি ঘি অ্যাড করলাম। কেননা আমি ভাতেতে কিন্তু 2 চামচ, বড় বড় চামচের 2 চামচ আমি ঘি দিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু গরম মশলা অ্যাড করছি। আমি 3টে তেজপাতা
ডাক্তার বলেছে 18 বছর হয়ে গেলে তারপরেই।
আর এই 8-10টা লবঙ্গ, আপনাদের চাল অনুপাতে দেবেন। আমি এখানে 1 কেজি চালের করছি। আর এই 2-4টে দারচিনি আর এই 6-8টা বড় ছোট এলাচ। এবার দিয়ে এটা দিয়ে একটু গন্ধ বেরোবে। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু আপনি একদমই স্লো করে দেবেন বা গ্যাসটা নিভিয়েও দিতে পারেন। এবার আমি এখানে এক মুঠো কাজু, আপনার চাল অনুপাতে আপনি কাজু কিশমিশ অ্যাড করবেন। অনেকেই কাজু কিশমিশ বেশি ভালোবাসে না। আর এক মুঠো কিশমিশ আমি এখানে দিয়ে দিলাম।
আমি আর দু চারটে কাজুও দিলাম।
পুরো মাড়ি ছিল না,
এবার কাজু কিশমিশটা একটু এই যে গরম হয়েছে তেলটা, আমি এর মধ্যেই কিন্তু নাড়ছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা নিভিয়েই দিয়েছি, কেননা কাজু কিশমিশ কিন্তু সামলানো যায় না, খুব তাড়াতাড়ি পুড়ে যায়।
খাওয়াটাই হচ্ছে কোথাও একটা গেছি,
দেখুন,
কোথাও গেছি তখন
এবার আমি আবার গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিলাম। এবার তার মধ্যে আমি এবার এই চালটাকে অ্যাড করব।
খুব একটা বোঝা যায় না। আমারও হ্যাঁ, বাবা রান্নাতে বেগুনের আলু ভেজে গেছে।
দেখুন, আমি এবার এই চালগুলোকে এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি।
হাওড়াতেই আছে, কোথায় যায় না?
চালটাকে অতি অবশ্যই একটু ভালো করে ভাজা ভাজা করবেন, যাতে এখানে আদা আছে, গরম মশলা আছে, কাঁচা লঙ্কা আছে, ঘি হলুদ দিয়ে আমি ঘিটাকে গরম করেছিলাম, সবগুলোকে এরকম করে একটু ভাজা ভাজা করে নেবেন।
না, বারাসাত ঠিক অর্ধেক আবার প্রায়
দেখুন আমার ভাতটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে যে জলটা মেপে রেখেছিলাম, যে বাটিতে আমি চাল নিয়েছি সেই বাটি মেপেই কিন্তু আমি জলটা মেপে রেখেছিলাম, সেই জলটা আমি দিয়ে দিলাম। আবারও একবার আপনাদের বলে দিলাম, আমি কিন্তু এই বাটি মেপে চাল নিয়েছি। এই বাটি মেপে আমি 3.5 বাটি চাল নিয়েছি, সেই জন্য আমি এক বাটি চালে 2 বাটি জল। এবার আমি এটা একটু হাই ফ্লেমে ফুটতে দেবো, তারপর কিন্তু আমি নুন চিনি অ্যাড করব। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এটা আমার হাই ফ্লেম করা আছে।
এই কদিন আগে আমি পিজি যেখান থেকে ওখানে একটা ম্যামের বাড়ি আছে, ওর কাছে সবাই আছে তো
দেখুন আমি 10 মিনিট পর ফেরত এসেছি। এবার আমি পুরো
ভোট আসছে।
ভাতটাকে কিন্তু আমি এরকম নেড়ে দিলাম।
এই হচ্ছে ফেসবুকে দেখা হয়ে যায়।
এবার নেড়ে দেওয়ার পর আমি এই পর্যায়েতে এবার আমি এখানে চিনি অ্যাড করছি। এখানে আমি 150 গ্রাম চিনি দিচ্ছি, ওটা আমার 100 গ্রামের কৌটো। দেখুন এই 150 গ্রাম চিনি আমি এখানে মিশিয়ে দিলাম।
পরশু দিন তার আগের দিন এসছে হচ্ছে তোমার ইয়ে অভিষেক, বাবা রাস্তায় জ্যাম,
এবার তার সঙ্গে আমি পরিমাণ মতন নুন, নুনটা একটু নিজেদের আন্দাজ মতন দেবেন।
ভিড়, রাস্তা দিয়ে গাড়ি যেতে পারছে না, জ্যাম করে ও
আমি এখানে পরিমাণ মতন নুন দিয়ে আমি এটাকে ভালো করে চিনি আর নুনটা এর সঙ্গে কিন্তু মিশিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এবার এটাকে ধিমে আঁচে রেখেছিলাম, আমার পোলাও একদম রেডি হয়ে গেছে,
দুটো সেকশন,
জল শুকিয়ে গেছে, সমস্ত কিছুই ঠিকঠাক। এবার একে একটু রেস্টে রাখতে হবে, মানে এমনিভাবে আমি কিন্তু এটা গ্যাসের ওপরই রাখছি, কিন্তু আমি এর তলায় একটা চাটু দিয়ে দিয়েছি যাতে এটা আর আঁচেতে না, মানে আঁচের তাপটা এর মধ্যে না লাগে। আমি আঁচটা নিভিয়ে দিয়েছি। এবার আমি এটার ওপরে আমি একটা,
20-40টা বাচ্চা। আবার
এটা আমার রান্নাঘরের গামছা, রান্না চাপা দেওয়ার, আমি এটা এর উপর চাপা দেবো, কেননা এই যে ভ্যাকুমের এই জলটা যেন এর মধ্যে আর না পড়ে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অফ করে আমি কিন্তু এইভাবেই এটা একটু এইখানে রেখে দেবো।
9টা থেকে
আমার এই বাসন্তী পোলাও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অতি অবশ্যই আমাকে লাইক করে জানাবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। যত কমেন্ট করবেন আমি কিন্তু তত রান্না করতে আরও আগ্রহী হব, আপনাদের কাছে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। নমস্কার বন্ধুরা।
চেয়ার বসে।
সব লাইক কমেন্ট।